নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? Pranpuja Daily vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আপনারা তো জানেনই নবদ্বীপের রাস শুরু হয়ে গেছে, আর নবদ্বীপের রাস হচ্ছে জগৎজোড়া বিখ্যাত। তো এদিকে হচ্ছে রাসের প্রস্তুতি, আর আমাদের বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন। তো এখানে আমরা তাই জন্য আজকে রাসের প্রথম দিন, আজকে আমরা রান্না করছি হচ্ছে পোলাও আর আলুর দম। আজকে যেহেতু নিরামিষ রান্না করব তাই এইভাবেই রান্নাটা করছি। আর এদিকে রাসের তোড়জোড় শুরু হয়ে গেছে, রাতে হবে আমাদের ঠাকুরের আজকে উদ্বোধনী অনুষ্ঠান। আজকে অনেক বিশেষ অতিথিরা আসবে, অনেক আনন্দ মজা হবে। তো তোমরাও কি রাসে নবদ্বীপে ঘুরতে আসো? অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আমার প্রায় রান্নাটা হতে চলেছে, এদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছি, আর একটু পরে পোলাওটা রান্না করে নেব। আর আজকে রাতে যেহেতু অনেক উৎসব আয়োজন হবে, মনটাও বেশ ভালো লাগছে। আর এদিকে বাইরে গান বাজনাও চলে এসছে। তো আজকে হচ্ছে আমাদের ঠাকুরের যে উদ্বোধনী অনুষ্ঠান সেটা শুরু হবে। আবার কিছু কিছু গরিব লোককে কাপড় বস্ত্রদান এসব দানও হবে। আর এখানে তো প্রায় রেডি, আমাদের আর তর্স হয়েছে না যে কখন সন্ধ্যা হবে কখন উৎসব হবে। আর সারাদিনই তো এখন রাস মানে সারাদিনই উৎসব, সারাদিনই গান বাজতে থাকে, সারাদিনই আমরা আনন্দ করতে থাকি। তো এদিকে পোলাওটা হোক, ততক্ষণ আমি খাবারের রেডিটা করতে থাকি। তো এদিকে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, আমরা এখন খাবো, খেয়ে দিয়ে রাতের জন্য প্রস্তুত হব।
সার ওদিকে গুঁতা দিয়ে দিবে, এখানে দাঁড়াতে হবে। ওই যে পুলিশ, নাহলে গাড়িতে তুলে নিবে কিন্তু। দেখ ওই দেখ পুলিশ দেখতে পাচ্ছিস?
কি হচ্ছে এটা?
পুলিশকে সবাই সম্মান করবে, ফুল দিবে।
ও আমি বড় হলে আমাকেও করবে?
আগে হ, তারপরে বক বক কর।
ইতিমধ্যে আমাদের বারোয়ারি প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন আমাদের নবদ্বীপের বিধায়ক মহাশয় পুণ্ডরীকাক্ষ শাহ মহাশয়।
দেখ পুলিশ আসলে সবাই কত আদর করে। দেখ দেখছিস, দেখছিস?
তাকে বারোয়ারির সমস্ত সদস্যদের পক্ষ শ্রী পুণ্ডরীকাক্ষ শাহ মহাশয় ও আমাদের চেয়ারম্যান, আমাদের কাছের মানুষ বিমান।
মাথা ছাড়া কিছুই দেখা
হচ্ছে আমাদের বিশিষ্ট এক ব্যক্তি, কি নাম বললো বেশ মনে করতে পারছি না, উনি হচ্ছে একজন লেখক। উনি এখানে আমাদের গণেশ কোন দিকে সুর থাকলে ভালো হয় সেই সম্বন্ধে কিন্তু সুন্দর ব্যাখ্যা একটা বলবে। তোমরা কিন্তু শেষ অবধি শুনলে এই ব্যাখ্যাটা ভালো মতো শুনতে পাবে।
গিয়েছেন। ফলে মা ওই সন্তানটাকে একটু বেশি প্রাধান্য দিয়ে কোলে নিয়েছেন। সব সময় দেখবেন কোনো গণেশের দেখবেন না যদি ডান দিকে গণেশের সুর বেঁকানো থাকে। আমাকে ডেকে আনবেন, আমি সেটার ব্যাখ্যা আমি খুঁজে দেব। আমি বাঁ দিকে সুর কেন বেঁকানো থাকে, আসলে দেখবেন বামে সুর বেঁকানো থাকলে গৃহের মঙ্গল হয়। আমরা এটাকে বলি বিঘ্ন নাশকারী দেবতা গণেশ। যে কোনো বিঘ্ন নাশ করে এবং গৃহের মঙ্গল করার জন্য সুরটা বাঁ দিকে ঘোরানো থাকে। এইবার একটা মজা হচ্ছে, পুজো হবে গণেশের নয়, কিন্তু পুরোহিতকে বলবেন, দেখবেন গণেশ জননীর পুজো হবে। গণেশ জননী মানে মা দুর্গা। এইবার মন্ত্রে শিব আছে, হবে মন্ত্রে শিব লিঙ্গ আছে। আপনারা শক্তির প্রতীক ওই যে শিবলিঙ্গ দেখেছেন, এটা হচ্ছে আনন্দ। আনন্দ ছাড়া কখনো উৎসব হয় না, মায়ের পুজো হয় না। আপনারা এই যে দেবতা দেখছেন শিব, উনি সংহারক মূর্তিতে আসেন, দেখবেন নটরাজ, হ্যাঁ ওই যে নটরাজের ত্রিশূল, অনেক ব্যাখ্যা আছে, যাওয়া দরকার নেই। বাড়ি আসে না 4 দিন, গায়ে ছাই মাখা, ও পড়ে থাকে আর ওই চুপ করে বসে থাকে। এগুলো হচ্ছে প্রতীক। মা জগতে দেবাদিদেব মহাদেব, তিনি তারা কারা?
আমাদের এখানে উপহার হিসেবে পাঠিয়েছেন, সেগুলো বিতরণ করবার জন্য।
আর এদিকে আমাদের বস্ত্র বিতরণ প্রায় শেষের দিকে, আর ছোটদের সবাইকে মিষ্টি দেওয়া হচ্ছে, বড়দেরকেও দেওয়া হবে একটু পরে।
এছাড়াও আমাদের কিছু সদস্য সুমন সাহা, গৌরহরি সাহা ও অর্পণ সাহা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে।
তো এখানে ফাংশনটা এখানেই শেষ হবে আজকে রাতের মতো, কালকে আবার আরেকটা হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর কালকের ভিডিওটা আবার তোমাকে দেখাবো। কালকে আবার স্টেজ প্রোগ্রাম আছে খুব সুন্দর, কালকেটা আবার তোমাদের সাথে শেয়ার করবো।
অসংখ্য ধন্যবাদ সকলকে।